তো বন্ধুরা, chemistry পড়ার সময় এই দুটো শব্দের সঙ্গে আমাদের পরিচয় হয়েই থাকে না, এই ক্যাটায়ন আর অ্যানায়ন এই দুটো জিনিস কি আর এইগুলো কিভাবে তৈরি হয়। তো আজকের এই ভিডিওতে এই দুটো জিনিস সম্পর্কে আমরা বিস্তারিত বুঝে নেব। তো দেখো, এখন পর্যন্ত আমাদের পৃথিবীতে আবিষ্কৃত টোটাল মৌলিক পদার্থের সংখ্যা হলো এই 118টি। এই 118টি মৌলিক পদার্থের মধ্যে কিছুমাত্র মৌলিক পদার্থ এমন আছে যারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, আর তাদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। যেইগুলি হলো দেখো, এই লিখে দিয়েছি পাশে, হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এরকম বেশ কিছু নোবেল গ্যাস আছে। এই নোবেল গ্যাস ছাড়া বাকি যে সমস্ত পদার্থ আছে সবাই চায় এই নিষ্ক্রিয় গ্যাসের মতো আকার ধারণ করতে। এবার সমস্ত পদার্থের ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে এদের প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা দুটো সমান হয়ে থাকে। তো এই প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নোবেল গ্যাস এই সমস্ত জিনিস সম্বন্ধে তোমরা যদি বিস্তারিত জানতে চাও তাহলে এই প্লেলিস্টের প্রথম ভিডিও দেখতে পারো, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো সমস্ত পদার্থের কী হয় না, প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান হয়। যেমন ধরো কিছু পদার্থের নাম যদি নেওয়া যায়, যেমন ধরো সোডিয়াম, এর প্রোটন সংখ্যা কত হয় 11, ম্যাগনেসিয়াম এর প্রোটন সংখ্যা কত হয় 12, অ্যালুমিনিয়াম এর প্রোটন সংখ্যা হয় 13, ক্লোরিন এর প্রোটন সংখ্যা হয় 17। আর কোনো পদার্থে যতগুলো প্রোটন সংখ্যা হয় ততগুলোই ইলেকট্রন সংখ্যা থাকে। তো এর প্রোটন সংখ্যা 11 মানে এর ইলেকট্রন সংখ্যাও হবে 11, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হবে 12, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা হবে 13, আর একইভাবে ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা হবে 17। তো এবার এই সমস্ত মৌলিক পদার্থগুলি কী করে না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের রূপ ধারণ করতে যায়। আর যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করলে এই মৌলিক পদার্থগুলিকে কি করতে হয় না, ইলেকট্রনকে গ্রহণ করতে হয় বা ইলেকট্রনকে ত্যাগ করতে হয়, তবেই এর রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হবে। তো এখন যদি এই সোডিয়াম রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, সে কি করবে না, তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আছে তার রূপ ধারণ করতে চাইবে। এর কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আছে সেটা কি দেখো না, নিয়ন। তো নিয়নে কতগুলি ইলেকট্রন থাকে না 10টি। তো এ কি করবে, এইখানে যে 11টি ইলেকট্রন আছে একটি ইলেকট্রন সে কি করবে, বর্জন করে দেবে। এখন একটি ইলেকট্রন বর্জন করলে এই সোডিয়ামে দেখো প্রোটনের সংখ্যা সেই 11ই থাকবে, কিন্তু ইলেকট্রনের সংখ্যা কমে গিয়ে 10 হয়ে যাবে। এবার এখন আমরা আরেকটা জিনিস জানি, এই প্রোটন পজিটিভ চার্জযুক্ত হয় আর ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত হয়। যে কোনো মৌলিক পদার্থের মধ্যে এই প্রোটন আর নিউট্রনের সংখ্যা সমান থাকে বলেই তাদের পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জের ব্যালেন্স হয়ে থাকে। সোডিয়ামের ক্ষেত্রে দেখো আগে 11টি পজিটিভ চার্জ ছিল আর 11টি নেগেটিভ চার্জ ছিল, দুটো চার্জ সমান সমান ছিল বলেই সোডিয়াম ব্যালেন্স অবস্থায় ছিল বা নিউট্রাল অবস্থায় ছিল। কিন্তু এখন দেখো সোডিয়ামের মধ্যে পজিটিভ চার্জ কতগুলি হয়ে গেছে না 11টি, আর নেগেটিভ চার্জ কতগুলি হয়েছে না 10টি। তো তার মানে এখানে সোডিয়ামের মধ্যে এই একটা পজিটিভ চার্জ বেশি হয়ে গেছে। তো এখন আমরা সোডিয়ামকে লিখব Na+ এইভাবে, আর এই জিনিসটাকেই বলা হয় ক্যাটায়ন।
তো ক্যাটায়ন জিনিসটা কি না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর পজিটিভ চার্জযুক্ত যে আয়ন তৈরি হয় তাকেই ক্যাটায়ন বলে। তো এবার অ্যানায়ন জিনিসটা কি? দেখো এই ক্লোরিনের ক্ষেত্রে 17টি প্রোটন আর 17টি ইলেকট্রন ছিল। তো ক্লোরিন কি করবে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে ক্লোরিনের কাছাকাছি যে পদার্থ আছে এই আর্গনের মতো হওয়ার চেষ্টা করবে, কারণ এর পারমাণবিক সংখ্যা 17 আর আর্গনের পারমাণবিক সংখ্যা 18। তো আর্গনের মতো হতে হলে একে কি করতে হবে না, এখানে যে 17টা ইলেকট্রন আছে এখানে আরও একটা ইলেকট্রন যোগ করতে হবে। এখানে একটা ইলেকট্রন যোগ হলে এই 17 প্লাস 1 সমান 18টি ইলেকট্রন এর হয়ে যাবে। কিন্তু এবার দেখো এই ক্লোরিনের আগে 17টি প্লাস চার্জ ছিল আর 17টি মাইনাস চার্জ ছিল, তাই জন্য ক্লোরিন নিউট্রাল অবস্থায় ছিল। কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর কী হবে, এই ক্লোরিনে 17টি তো প্লাস চার্জ থাকবে, কিন্তু এই মাইনাস চার্জ বেড়ে গিয়ে কত হবে না 18 হয়ে যাবে, মানে একটা মাইনাস চার্জ বেশি হয়ে যাবে। তাই এখন ক্লোরিনকে আমরা কিভাবে লিখব না Cl minus, যেহেতু একটা মাইনাস চার্জ বেশি, আর এই মাইনাস চার্জ বিশিষ্ট আয়নকেই বলবো অ্যানায়ন। তো অ্যানায়ন জিনিসটা কি না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর নেগেটিভ চার্জযুক্ত যে আয়ন তৈরি হয় তাকে অ্যানায়ন বলবো। ঠিক একইভাবে দেখো এই ম্যাগনেসিয়াম, তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত না 12, আর ম্যাগনেসিয়াম রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করলে কার আকার ধারণ করতে চাইবে না নিয়নের, যেহেতু ম্যাগনেসিয়ামের কাছাকাছি নিষ্ক্রিয় মৌল হলো এই নিয়ন, এর পারমাণবিক সংখ্যা 10 আর এর পারমাণবিক সংখ্যা 12। তো এ কি করবে না এই দুটো ইলেকট্রন ত্যাগ করতে, ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন যদি ত্যাগ করে এর ইলেকট্রন সংখ্যা 12 থেকে কমে গিয়ে 10 হয়ে যাবে। আর তখন কি হবে না এর পজিটিভ চার্জ 12টা হবে আর নেগেটিভ চার্জ 10টা হয়ে যাবে। তখন আমরা ম্যাগনেসিয়ামকে কীভাবে লিখব না এই Mg2+, এই জিনিসটাকে আমরা বলবো ক্যাটায়ন। তো আশা করি অ্যানায়ন আর ক্যাটায়ন সম্বন্ধে তোমরা বিস্তারিত বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এইরকমই কোনো বিষয়ের উপর তোমাদের ভিডিওর প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।